আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ডিম টপ রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি 8টা মতন দেশি মুরগির ডিম নিয়েছি, আপনারা পোলট্রি ডিম দিয়ে করতে পারেন। তো দেখে নিন, গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে 1 টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল স্পুন মতন আদা পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন জিরে গুঁড়া। তো অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন মশলাটা ভালো করে কষে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। এর মধ্যে ছোট সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা দেখে দিবেন। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন টমেটোটা গলে গেছে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা ছোট বল নিয়েছি, ওর মধ্যে দেখুন ডিমটা ভেঙে দিয়েছি। তো ওইভাবে একে একে ডিমগুলো ছেড়ে দেবো। এইভাবে যদি ডিমগুলো ছাড়েন তো খুব সুন্দর গোল শেপ চলে আসে, তো এলোমেলো হয় না। তো ওইভাবে একে একে সব ডিমগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন ডিমগুলো ফুটে উঠেছে।
এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন গরম মশলা দিয়ে দিচ্ছি আর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখুন রান্নাটা হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি পরিবেশন করব। ডিম টোপ তো খেতে দারুণ লাগে, গরম গরম ভাত আর আলু সেদ্ধ আর এই ডিম টোপ দেখবেন খেয়ে এত টেস্টি, এত সুস্বাদু হয় যে একবার খেয়ে দ্বিতীয়বার খেতে ইচ্ছা করবে। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।